হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে পরিবহন নিয়ে আলোচনা করব সেটা হলো ঢাকা ফেনী রুটের সুপরিচিত অথবা পারিবারিক অপারেটর বলা চলে স্টারলাইন পরিবহনকে নিয়ে। সুদীর্ঘ সময় ধরে যাত্রীদেরকে সফলভাবে সফলতার সাথে সুন্দর সার্ভিস প্রদান করে আসছে এই পরিবহনটি। সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হলো তারা কিন্তু প্রত্যেক বছর তাদের বহরে গাড়ি যুক্ত করে যাচ্ছে। সম্প্রতি তারা 10 ইউনিট বাস তাদের বহরে যুক্ত করছে। আর এই 10 ইউনিট কিন্তু মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের, যেগুলো এয়ার সাসপেনশন ভেরিয়েন্টের চেসিস। বাসগুলো অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে, যার মধ্যে 6টা বাস কিন্তু স্টারলাইন পরিবহনের কাছে অলরেডি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। আর এই 6 ইউনিট বাসই কিন্তু এসি বাস, আর বাকি যে 4 ইউনিট আছে এই 4 ইউনিট বাস নন এসি বাস হবে। আর এই বাসের কাজগুলো করছে বাংলাদেশের স্বনামধন্য বডি বিল্ডার্স অভি মোটরস। বাসগুলোতে সর্বমোট 40টি আসন দেওয়া হয়েছে, অর্থাৎ ইকোনমি ক্লাস সিট। আর বাসগুলোতে মোটামুটি কমফোর্টেবল সিট অ্যাপ্লাই করা হয়েছে, যাতে যাত্রীদের ভ্রমণ মোটামুটি আরামদায়ক হয়। তার পাশাপাশি বাসগুলো কোন রুটে চলবে সেগুলো এখনো পর্যন্ত জানা যায়নি। যদি আমরা জানতে পারি অতি শীঘ্রই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, বাসের কাজ আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, কারণ অভি মোটরস হলো হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ। তারা হানিফের কাজ কিরকম করে আপনারা যারা বাস প্রেমী আছে, বাস সম্পর্কে ছোটোখাটো ইনফরমেশন যারা জেনে থাকেন তারা জানবেন যে হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো কত সুন্দর কাজ করে থাকে। ওই হিসাবে অভি মোটরস স্টারলাইন পরিবহনের কাজগুলো যথেষ্ট পরিমাণ ভালো করছে। তো আশা করি আপনাদেরও বাসগুলো ভালো লাগবে। বাসের পেইন্ট পুরোপুরি গোল্ডেন কালার অ্যাপ্লাই করা হয়েছে। বাসের ফ্রন্ট, তার পাশাপাশি ব্যাক এবং সাইড ফিনিশিং যথেষ্ট সুন্দর হয়েছে। তো বাস আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ নতুন আপডেট নিউজ নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।